গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই না ওই ইমানদারদের জন্য ভিতর দিকে আরাম আর বাইরের দিকে কষ্টের পরিবেশটা হয়ে গেছে। এখন তো মুনাফিকদের মাথা খারাপ, আরে একটু আলো চাইছিলাম, ওরা বলছে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, দুনিয়ায় তো যাওয়া যাবে না, একটু ডিস্টার্ব করছিলাম, এখন পর্দা দিয়ে দিছে, পর্দা তো দিছে দিছে, ভিতর দিকে ওরা কি আরামে আছে, আর আমাদের কষ্টের কোনো শেষ নাই। এবার পর্দার সামনে আল্লাহ বলছেন, সব মুনাফিকের দল যারা ছিল সবগুলা কাতারে কাতারে এসে দাঁড়ায় গেছে। সবগুলা দাঁড়ায় একটা কথা জিজ্ঞাসা করবে। এবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। সব মুনাফিক দাঁড়ায় বলছে, এই ইমানদারেরা একটা কথার উত্তর দাও। কি কথা? তোমাদেরকে আলো দিছে আল্লাহ অনেক, তোমাদের আলো দেওয়ার পরে আলোতে পথ চলতেছিলে, আমরা চাইলাম তোমাদের কাছে একটু আলো দাও, তোমরা বললে আলো দেওয়া যাবে না, একটু ডিস্টার্ব করলাম, পর্দা পড়ে গেল, ভিতরে তোমরা আরামে আসো, বাইরে আমাদের কষ্টের শেষ নাই, দরজাও আছে ভিতর দিকে, তোমাদের চাইলে খুলতে পারো, খোলো না। একটা কথা।